দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন নীলা। তিনি মাদকের অন্ধকার পথ থেকে ফিরে এসে নতুন জীবন শুরু করেছেন। তার সাহসী গল্প আমাদের সবার জন্য অনুপ্রেরণা হতে পারে। নীলা, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ। আমি সত্যিই কৃতজ্ঞ যে আমাকে আজ এখানে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে।
আমরা শুরুতেই জানতে চাই, আপনার শুরুর জীবনটা কেমন ছিল?
আমি একটি সাধারণ পরিবারে জন্মেছি। বাবা ছিলেন চাকরিজীবী, মা স্কুল শিক্ষিকা। ছোটবেলা থেকে আমি পড়াশোনায় ভালো ছিলাম, স্কুলে নানা প্রতিযোগিতায় অংশ নিতাম। কিন্তু কৈশোরে এসে আমি অন্যরকম এক শূন্যতা অনুভব করতাম। বন্ধুদের সঙ্গে মেশার সময় মনে হতো কিছু একটা মিস করছি। আর সেখান থেকেই শুরু হয়েছিল আমার পতনের গল্প।
কিভাবে প্রথমবার মাদকের সঙ্গে পরিচয় হলো? তখন আপনার পরিবার টের পেয়েছিল কিছু?
প্রথমটা হয়েছিল খুব হালকা করে। এক বন্ধুর জন্মদিনে কয়েকজন বলল, একবার চেষ্টা করো, ক্ষতি নেই। আমি ভেবেছিলাম সিগারেট বা সামান্য গাঞ্জা একবার নিলে কী বা হবে, কিন্তু সেটাই ছিল সবচেয়ে বড় ভুল। তারপর ধীরে ধীরে ইয়াবা, ফেন্সিডিল সব কিছু আসতে শুরু করলো। প্রথমে মনে হতো এগুলো নিলে আমি হালকা হয়ে যাই, সব টেনশন দূর হয়ে যায়। কিন্তু আসলে সেটা ছিল এক ভয়ঙ্কর ফাঁদ।
তখন আপনার পরিবার টের পেয়েছিল কিছু?
মা প্রথম বুঝতে শুরু করেছিলেন। আমার চোখের দৃষ্টি বদলে যাচ্ছিল, পড়াশোনার ফল খারাপ হচ্ছিল। মা একদিন সরাসরি আমাকে জিজ্ঞেস করলেন, নীলা, তুই কি মাদক খাচ্ছিস? আমি চিৎকার করে বলেছিলাম না, কিন্তু আমি জানতাম মা সব বুঝে গেছেন। সেই রাতে আমি মায়ের চোখে পানি দেখেছিলাম। আজও সেই দৃশ্য আমার চোখে ভাসে।
এরপর কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল? কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা মনে আছে? তারপর আপনি কিভাবে চিকিৎসা শুরু করলেন? রিহাবে সবচেয়ে বড় শিক্ষা কি পেয়েছিলেন?
বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর অবস্থা সবচেয়ে খারাপ হয়। তখন আমার আসক্তি চরমে পৌঁছে যেত। টাকা না পেলে আমি পাগলের মতো হয়ে যেতাম। বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করতাম, মায়ের গয়না লুকিয়ে বিক্রি করতাম। রাতে মাদক না পেলে শরীর কাঁপত, ঘুম আসত না। এমনকি আমি বন্ধুদের কাছ থেকেও জিনিস ধার নিয়ে আর ফেরত দিতাম না। হ্যাঁ, একবার অতিরিক্ত ইয়াবা খেয়ে আমি অজ্ঞান হয়ে হাসপাতালে ভর্তি হই। ডাক্তার বাবাকে বলেছিলেন, আপনার মেয়ে যদি এখনই চিকিৎসা না নেয় তবে হয়তো আর বাঁচবে না। আমি বাবার চোখে প্রথমবার পানি দেখেছিলাম। বাবাকে এত ভেঙে পড়তে দেখে আমি নিজেকে ঘৃণা করতে শুরু করি। তখনই মনে হলো, না, আমি এভাবে আর বাঁচতে চাই না।
কিভাবে প্রথমবার মাদকের সঙ্গে পরিচয় হলো? তখন আপনার পরিবার টের পেয়েছিল কিছু?
প্রথমটা হয়েছিল খুব হালকা করে। এক বন্ধুর জন্মদিনে কয়েকজন বলল, একবার চেষ্টা করো, ক্ষতি নেই। আমি ভেবেছিলাম সিগারেট বা সামান্য গাঞ্জা একবার নিলে কী বা হবে, কিন্তু সেটাই ছিল সবচেয়ে বড় ভুল। তারপর ধীরে ধীরে ইয়াবা, ফেন্সিডিল সব কিছু আসতে শুরু করলো। প্রথমে মনে হতো এগুলো নিলে আমি হালকা হয়ে যাই, সব টেনশন দূর হয়ে যায়, কিন্তু আসলে সেটা ছিল এক ভয়ঙ্কর ফাঁদ।
এরপর আপনি কিভাবে চিকিৎসা শুরু করলেন? রিহ্যাবে সবচেয়ে বড় শিক্ষা কি পেয়েছিলেন?
আমাকে রিহ্যাবে ভর্তি করা হয়। শুরুটা ছিল ভয়াবহ। শরীর কাঁপত, মাথা ব্যথা করত, হঠাৎ রাগ উঠত, আবার কান্না আসত। মনে হতো আবার মাদক নিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু তখন মায়ের কান্না, বাবার অসহায় মুখ মনে পড়ে যেত। কয়েক মাসের কষ্টের পর ধীরে ধীরে আমি স্বাভাবিক হতে শুরু করি।
এরপর কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল? কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা মনে আছে? তারপর আপনি কিভাবে চিকিৎসা শুরু করলেন? রিহাবে সবচেয়ে বড় শিক্ষা কি পেয়েছিলেন?
আমাকে রিহ্যাবে ভর্তি করা হয়। শুরুটা ছিল ভয়াবহ। শরীর কাঁপত, মাথা ব্যথা করত, হঠাৎ রাগ উঠত, আবার কান্না আসত। মনে হতো আবার মাদক নিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু তখন মায়ের কান্না, বাবার অসহায় মুখ মনে পড়ে যেত। কয়েক মাসের কষ্টের পর ধীরে ধীরে আমি স্বাভাবিক হতে শুরু করি।
রিহাবে সবচেয়ে বড় শিক্ষা কি পেয়েছিলেন?
আমি শিখেছিলাম যে শুধু শরীরকে নয়, মনকেও বদলাতে হয়। মা`দ'ক থেকে দূরে থাকতে হলে নতুন জীবনযাত্রা, নতুন বন্ধু, নতুন অভ্যাস তৈরি করতে হয়। একা এটা সম্ভব নয়। পরিবার, চিকিৎসক আর সমাজের সহযোগিতা খুব দরকার।
এখন আপনার বর্তমান জীবন কেমন?
আজ প্রায় 3 বছর হলো আমি মাদকমুক্ত। আমি আবার পড়াশোনা শুরু করেছি, একটা চাকরিও করছি। ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। মানুষ আমাকে আবার সম্মান দিচ্ছে। আমার মা বলেন, মেয়ে, তুই আমার সবচেয়ে বড় জয়। সেই কথা আমাকে সবসময় শক্তি যোগায়।
আপনি কেন আজ টিভির সামনে এসে নিজের গল্প বলছেন? যারা এখনও মাদকের ফাঁদে আছে, তাদের জন্য আপনার বার্তা কি?
আমি চাই কেউ যেন আমার মতো ভুল না করে। মা`দ'ক হয়তো ক্ষণিক আনন্দ দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটা জীবন ধ্বংস করে। আমি নিজে চোখে দেখেছি, আমার কয়েকজন বন্ধু আর বেঁচে নেই। কেউ ওভারডোসে মারা গেছে, কেউ মানসিক যন্ত্রণায় নিজের জীবন শেষ করেছে। আমি চাই আমার গল্প শুনে অন্তত একজন যদি মাদক ছাড়তে পারে, সেটাই হবে আমার বিজয়। আমার বার্তা খুব সহজ, মাদককে না বলুন। যদি কেউ প্রলুব্ধ করে, সাহস করে বলুন না। যদি আপনি ইতিমধ্যে আসক্ত হয়ে থাকেন, লুকিয়ে থাকবেন না। পরিবারকে জানান, চিকিৎসকের সাহায্য নিন। যত দ্রুত চিকিৎসা শুরু করবেন, তত দ্রুত নতুন জীবন ফিরে পাবেন।
আপনার জীবনের অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখলাম। শেষ করার আগে দর্শকদের জন্য কিছু বলবেন?
আমি শুধু বলতে চাই যে ভুল করা মানুষও আবার ফিরতে পারে। মা`দ'ক হয়তো আমাকে ভেঙে দিয়েছিল, কিন্তু আমি আবার দাঁড়িয়েছি। জীবন নতুন করে শুরু করা যায়। কেউ যদি মনে করে তার আর কোনো পথ নেই, আমি বলতে চাই পথ আছে, শুধু সাহস করতে হবে।
অসংখ্য ধন্যবাদ নীলা, আপনার গল্প আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
ধন্যবাদ।